আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। শীতকালে বাচ্চা ব্রুডিং নিয়ে আমরা অনেক সমস্যায় থাকি। তা আমি আপনাদের শীতকালে বাচ্চা ব্রুডিং কীভাবে করি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তা ভিডিওটা প্রথমত রাত্রে করা। আর আমি এখানে আমার 900 পিস বাচ্চা আছে। আর অবশ্যই আপনারা বাচ্চা 500 500 করে ব্রুডার করবেন, তাতে আপনার বাচ্চার ব্রুডিং এবং হিট বাচ্চাগুলো ভালো পাবে। তা আমার একটা ব্রুডার দেখেন আমরা শাড়িতে কত সুন্দর করে রাখছি। আপনারা সেমভাবে হপার দিয়ে 100 পাওয়ারের 4টা লাইট দেওয়া আছে ভিতরে। আর আর একটা এটাও সেম শাড়ি দিয়ে 4টা লাইট দেওয়া আছে 100 পাওয়ারের। অবশ্যই কিন্তু হপার দিতে হবে, হপার ছাড়া কিন্তু শীতকালে ব্রুডিং করা খুবই ক্রিটিক্যাল। আর আপনারা অবশ্যই টেম্পারেচার মাপার জন্য যে অ্যানালগ টেম্পারেচার মিটার পাওয়া যায় এগুলো নিয়ে রাখবেন। বিভিন্ন আপনি ওষুধের ফার্মেসিতেও পাবেন টেম্পারেচার মিটার, আপনার হচ্ছে অ্যানালগটা। হ্যাঁ, অ্যানালগটা আপনারা বুঝতে পারবেন যে ভিতরে টেম্পারেচার কত আছে। দেখেন বাচ্চাগুলো কত স্বাভাবিক অবস্থায় আছে। আমাদের এখানে 900 পিসের থেকে এই পর্যন্ত 4 দিন চলে বয়স, একটা বাচ্চা মারা গেছে। এছাড়া দেখেন কত সুন্দরভাবে ইজিভাবে আছে, যে জড়ো আপনার বাচ্চা জড়ো হবে না, ঠিক এতটুকু খেয়াল রাখবেন। যদি জড়ো হয় তাহলে কিন্তু সমস্যা। তো আশা করছি ভিডিওটা দেখে বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।